সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষ ধ্বংসের পাঁচটি কারণ। তো তোমাদের সেই পুরুষ ধ্বংসের পাঁচটি কারণ বলছি। 1 নম্বর কারণ হচ্ছে যে পুরুষ স্ত্রীর সঙ্গে রাগ ও জেদ করে। 2 নম্বর কারণ হচ্ছে যে পুরুষ স্ত্রীকে মানসিক অত্যাচার করে। 3 নম্বর হচ্ছে যে পুরুষ তার স্ত্রীর রূপ নিয়ে খুশি না। 4 নম্বর হচ্ছে যে পুরুষ স্ত্রীকে ইনকামের খোঁটা দেয়। 5 নম্বর হচ্ছে যে পুরুষ স্ত্রীর ভরণ পোষণ অবহেলা করে। বর্তমান মানুষ এত সুন্দর করে মিথ্যা গুছিয়ে বলে, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা তা বোঝা যায় না সহজে। চোখে চোখ রেখে কথা বলে, হাসি মুখে দেয় আশ্বাস, কিন্তু ভিতরে থাকে লুকানো হিসাব, স্বার্থ আর অভিনয়ের মুখোশ। ভালোবাসাও আজকাল সন্দেহে ভরা। কে আসল অভিনয় করে, কে অভিনয় করেছে, সব মিলিয়ে মন দ্বিধায় পড়ে যায়। বিশ্বাস করার আগে এখন শতবার ভাবতে হয়। আয় বুঝে ব্যয় করি, একটু পরিশ্রম সেই সাথে একটু ধৈর্য ধরলে সংসার জীবনে সুখী হওয়া যায়। টাকা সঞ্চয়ের কৌশল। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আজকেও শুরু করে দিলাম। তো আয় বুঝে ব্যয় করি, একটু পরিশ্রম সেই সাথে একটু ধৈর্য ধরলে সংসার জীবনে সুখী হওয়া যায়। টাকা সঞ্চয়ের কৌশল। তো সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। দেখুন এখানে কতগুলো কাপড় চোপড় নিয়ে বসেছি, কারণ এইগুলো দুপুরে শুকিয়েছিলাম, মানে বিকেলের দিকে তুলে এনে রেখে দিয়েছি। এখন সমস্তগুলো এভাবে গুছিয়ে আলমারিতে রেখে দেব। তার সাথে চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করতে করতে ব্লগটা শুরু করে দেব। তো চলো, জানালা বন্ধ করে দিয়েছি। আজকে না আকাশটা খুবই খারাপ, তো ভাবলাম যে না ঝড় বৃষ্টি আসবে, আবার এই জানালা দিয়ে না পানি আসে, সেই জন্য এই জানালাটা আমি সব সময় খুলি না, যেহেতু বৃষ্টি বাদলের দিন, সেই জন্য যেদিন দেখব লাইট নেই দিনের বেলা সেদিন আমি জানালাটা খুলে দিই। যদি লাইট থাকে তাহলে জানালাটা খোলার কোনো দরকারই হয় না। আর যখন রোদ আসে, মনে করো লাইট থাকে না, তখন কিন্তু আমি এই জানালাটা খুলে দিই। তো এগুলো কিন্তু সমস্ত আমারই কাপড় চোপড়, কারণ হাজব্যান্ড তো বাড়িতে থাকে না, তো হাজব্যান্ডের কাপড় চোপড় অত হয় না, আর ছেলের কাপড় চোপড় ছেলের রুমে আমি গুছিয়ে দিয়ে আসি। ওই ব্লগ শেয়ার করতে পারি না, যেহেতু ছেলে মেয়ে হাজব্যান্ড ওরা কেউ ব্লগে আমার ভিডিওতে আসতে চায় না। কারণ আমিও আবার ফেস ছাড়া ব্লগ করে দিলাম, কারণ আমি ইউটিউবকে ভালোবেসে ফেলেছি, তো আমার পক্ষে ছাড়া সম্ভব না, সেই জন্য আমি ফেস ছাড়াই এখন ব্লগ করব। যাই হোক, ফেস না দেখিয়ে ব্লগ করব। যেভাবে করতেছি আগের থেকে সেভাবেই করব, শুধু ফেসটাই দেখাবো না। ফেসটাই তো সবার, আমার আত্মীয় স্বজনের মুখে ওই ফেসটাই আমার সব থেকে মানে ভয়ঙ্কর। ফেসটা দেখালেই মানে ওদের গায়ে জ্বালা ওঠে, আগুন জ্বলে। তো ফেস ছাড়াই ব্লগ করব, দেখা যাক কত দূর কী করা যায়। তো ভালোবেসে ফেলেছি আমি তোমাদের, সেজন্য তোমাদের আমি ছাড়তে পারছি না। তো হাজব্যান্ড আমাকে অনেক গালিগালাজ করে, করতে দেয় না ইউটিউব, বলে তুমি ইউটিউবে তো ইনকাম করতে পারো না, বেকার টাইম নষ্ট করে লাভ নেই, এই টাইমটা তুমি অন্যদিকে লাগাও। হাজব্যান্ডও আবার ঠিক বলে, কিন্তু আমি ছাড়তে চাই, কিন্তু ছাড়তে পারি না, মন থেকে ছাড়তে পারি না আর কি। এমনি মুখেই বলি যে ছাড়বো, কিন্তু মন থেকে ছাড়তে পারি না। আর ইনকাম হোক আর না হোক সেটার জন্য যায় আসে না, কিন্তু আমি দীর্ঘ মানে এই নতুন চ্যানেলটাতে আমি প্রায় 1 বছরের মতো হয়েছে আর কি এই চ্যানেলটা। আর আগের চ্যানেলটা আমি 3 বছর থেকে করেছিলাম, 4 বছর থেকে আমি এই কাজের সাথে যুক্ত আছি, সেই জন্য ছাড়তে আমার খুবই কষ্ট হয়, কেন জানি না চোখে জল চলে আসে, পানি চলে আসে, ভালোই লাগে না। সেই জন্য আমি এখন ফেস ছাড়াই করবো, হাজব্যান্ডেরও কথা তো মানতে হবে, তাই না? তো চলো যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করব। মানে সমস্ত কিছু আমি সংসারে তোমাদের কাছে শেয়ার করতে পারি না, অল্প স্বল্পই ব্লগ আর কি তোমাদের কাছে আমি শেয়ার করি। যেহেতু কেউ আমাকে সাপোর্ট করে না, সেই জন্য মন থেকে, মন কি বলবো আর, মনকে অনেক বুঝিয়েছি, মন বোঝে না, তবু আমি ইউটিউব ছাড়তে পারবো না। তো যাই হোক, করতে তো হবে, তাই না? আয় বুঝে ব্যয় করি, একটু পরিশ্রম সেই সাথে একটু ধৈর্য ধরলে সংসার জীবনে সুখী হওয়া যায়। যে কোনো তুমি কাজই করো না কেন, যে কোনো কাজই করো, তার সাথে ধৈর্য যদি ধরো না, ধৈর্যশীল লোকের সাথে কিন্তু আল্লাহ সবসময় সাথে থাকে। তো আমি যে কোনো কাজ করি কিন্তু ধৈর্য নিয়ে করি, মানে যতক্ষণ না সেই কাজে আমি সাকসেস পাচ্ছি ততক্ষণ ওর পিছে আমি সহজেই ছাড়ি না, যে কোনো কাজই হোক না কেন। তো এই দেখুন আমি এখন খাতা কলমে লিস্ট করব কোনটা খরচ আর কি, মানে শর্ট আছে আর কি, সেটা লিস্ট করব। একটু লিস্ট করলে ভালোই হয়। আর টাকা সঞ্চয়ের কৌশল তোমাদের বলে দিচ্ছি। টাকা সঞ্চয়ের কৌশল অনেক, এর ব্লকে অনেক অনেক কৌশল আমি দিয়েছি। আজকে একটা মানে ইউনিক কৌশল তোমাদের কাছে শেয়ার করব টাকা সঞ্চয়ের। তো ইউনিক সঞ্চয়ের কৌশলটা হচ্ছে কি জানো, মনে করো আমার হাজব্যান্ড যেদিনে আসে না কেন প্রবাস থেকে, সেদিনই হাজব্যান্ডের কাছ থেকে 20 টাকা হোক 50 টাকা হোক চেয়ে নেই, বলে কয়েই নেই, দিতে চায় না বলে কয়েই নেই, প্লাস্টিকের ভাঁড়ে রাখার জন্য রাখতে দেয় না। বলে কি তুমি কি বাচ্চা বাচ্চা মেয়ে, তা ওই প্লাস্টিকের ভাঁড়ে টাকা রাখবে, এটা কেমন সিস্টেম? তাই বলি কি ঠিক আছে 20 টাকা 50 টাকা দাও, তাহলে আমি বাজারে খেয়ে আসি, ওইটাই তুমি ভালো মনে করো তাহলে ওইটাই ঠিক আছে, প্লাস্টিকের ভাঁড়ে না জমাবো। তারপরে দু চার কথা একটু বলে বলে কয়ে 20 টাকা হোক 10 টাকা হোক নিয়েই ফেলি। এটা একটা টাকা সঞ্চয়ের কৌশল। এটা তোমাদেরও হাজব্যান্ডের সাথে মানে মানে আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারো প্রত্যেক দিনে। আমি তো যদি হাজব্যান্ড বাড়িতে থাকতো, বাড়িতে যদি একটা কাজের সাথে যুক্ত থাকতো, তাহলে কিন্তু আমি প্রত্যেক দিনই 20 টাকা হোক 50 টাকা হোক নিতাম, যেভাবে হোক নিয়ে প্লাস্টিকের ভাঁড়ে ওনার সামনেই রাখতাম। তাহলে মানে বাদবাকি যে টাকাটা জমাবো আর আমার হাজব্যান্ডের টাকা দিয়ে দুজনে টাকা মিল করে যে কোনো একটা বড় সড়ো কাজ করা যায়, তাই না? তো চলো ব্লগটা দেখতেই থাকো। এবার আমি বিছানাটা ঝেড়ে নিলাম। বিছানাটা এইভাবে ঝাড়া মানে পরিপাটি গুছিয়ে রাখলে না ভালোই লাগে। তো এবার আমি টেবিলটা গুছিয়ে নেব, কারণ টেবিলটা একটু এলোমেলো হয়ে আছে, টেবিলটা গুছিয়ে নিলে ভালোই হয় বলো। তো চলো যতটুকু পারি ততটুকু শেয়ার করব। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে মানে টাকার ইয়ে বাক্সটা রেখে দিয়েছি। এই বাক্সটা এখন আমি ওই মানে এইগুলো কাজ গোছানোর পর বাক্সটা আমি ভিতরে রেখে দেব। তো এই যে দেখুন এখানে কাঁচা সুপারি দেখতে পাচ্ছেন। আমার মায়ের বাসায় গিয়েছিলাম আজকে। তো আমার যে দাদিমা আছে সেই দাদিমাকে বলেছি যে আমাকে না কাঁচা গুঁড়ো খুবই ভালো লাগে, কাঁচা গুঁড়ো পাই না আমি কোথাও গো। শুকনো সুপারি আমার বাসায় আছে, সবসময় শুকনো সুপারি খাই, কাঁচা সুপারি আমার খুব ভালো লাগে। কাঁচা পান দিয়ে কাঁচা সুপারি চুন দিয়ে হেব্বি জমে, ভাত খাওয়ার পরে এক টুকরো মুখে দিলে জাস্ট জমে যায়। তারপরে আমার দাদিমা নিয়ে আসলো, এখানে 11টা কাঁচা সুপারি দিয়েছে। আমার আবার ছোটো চাচার মেয়ের বিয়ে 1 মাস আছে আর ফাইনাল হয়ে গেছে। তো ওখানে গিয়েছিলাম আর কি, একটু আড্ডা সাড্ডা দিয়ে গল্প গুজব করে পান সুপারি খেয়ে চলে এসেছি। তো ভাবলাম যে না একটু তো ব্লগ তোমাদের কাছে শেয়ার করতে হবে, সেই জন্যই আর কি তাড়াতাড়ি চলে আসলাম। যাই হোক, এখনও ওই 29 তারিখ, 29 তারিখে আর কি বিয়ে, ওই মাসের 29 তারিখ। তো এখনও অনেক দিন বাকি আছে আর কি। তো চলো যতটুকু পারি ততটুকু শেয়ার করব। আর মনে করো মানে যদি এই সমস্ত কাজ তুমি রাত্রিবেলায় একটু করে রাখো না, সকালবেলার দিকে তোমার খুব অনায়াসে আর কি মশলা ডিব্বা ডিব্বা পরিষ্কার করতে হয় না, মানে ঘর ঝাড়ু দিতে হয় না, আবার টেবিল গোছাতে হয় না। যদি একটু রাত্রিবেলা এরকম করে গুছিয়ে রাখা যায়, তাহলে কিন্তু সকালবেলা নিজের জন্য সুবিধাই হয়, অনেকক্ষণ টাইম বার করা যায় নিজের জন্য। তো এবার আমি কাঠের ফার্নিচারের আলমারিটা একটু পরিষ্কার করে নেব, মোছামুছি করে নেব। যে কোনো জিনিসই একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখলে না অনেক দিন টেকে, সেই জিনিসটা ভালোই থাকে যতনে। ওই তো কথায় আছে না, যতনে রতন মেলে, সেই আর কি। তো আয় বুঝে ব্যয় করি, একটু পরিশ্রম, সেই সাথে একটু ধৈর্য ধরলে সংসার জীবনে সুখী হওয়া যায়, টাকা সঞ্চয়ের কৌশল। তো এভাবে আর কি মোছামুছি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভালোই লাগে আর কি। তা তারপরে আবার দোকানে বসতে হবে। এবার না আমার যে মহিলাদের যে মাসের একটা মাহিনা হয়, সেই মাহিনাটা এই মাসে না আমার দুইবার হয়েছে। কেন জানি না, বুঝতেই পারছি না দুইবার কেন হয়েছে। একটু ডক্টরের কাছে যেতে হবে। দুইবার মানে 1 তারিখে হয়েছে, মানে এই মাসে, আবার এই মাসে আরও একবার হয়েছে। তো কেন জানি না পেট ব্যথা করে হঠাৎ করে, মানে হোমিওপ্যাথিক ডক্টরকে দেখাতে হবে আর কি। তো এবার আমি মশলার ডিব্বাগুলো পরিষ্কার করে নেব, এইভাবে মোছামুছি একটু করে নেব, হালকা ফুলকা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নেব। আর শুকনো ন্যাকড়া দিয়ে যদি প্রত্যেক দিনে একবার করে এইভাবে শুকনো মশলার জারগুলো পরিষ্কার করা হয়, তাহলে সহজে কিন্তু ডিপ ক্লিন করার মানেই হয় না। তো আমি কিন্তু প্রত্যেক দিনই এভাবে শুকনো ন্যাকড়া দিয়েই মোছামুছি করি। আর কোরবানি ঈদের 2 দিন, দুই একদিন আগেই আর একবার ডিপ ক্লিন করে নিলেই ঝাঁকাস হয়ে যাবে আর কি। এখন আর কি এভাবেই করে নেই। আর কোরবানি ঈদের 1-2 দিন আগে কিন্তু পুরো বাড়ি আর একবার ঝুল ঝেড়ে নেব, আবার পরিষ্কার পরিপাটি করে মোছামুছি, পুরো বাসাটা ঝকঝকে চকচকে তো দেখাতে হবে, তাই না? কিছু থাক আর না থাক বাসায়, তো এটা তো করতেই হবে, তাই না? তো এই যে দেখুন, এটা হচ্ছে বিকাল টাইম। তো আমার ভাইয়ের ছোট মেয়ে এসেছে, এ খুব কথা বলে। তো আজকে রান্না হচ্ছে কি, ওই মাছ আছে কালকের, একটু পাঙাশ মাছ আছে 2 পিস, আর ডিম আছে, সেই ডিমের ভর্তা বানাবো। ভাত তো আছে, রান্না করেছি সকালবেলায়, আর ডাল, মানে আলু ঘাটি করব, আলু ঘাটি, ডিম, মাছের ডিমের ভর্তা। আর দেখুন আলুখানে সিদ্ধ করে রেখে দিয়েছি, মশলাটা এখন হামান দিস্তে পেস্ট করে নিচ্ছি। আর মাছের ডিমের ভর্তা করব, আর 2 পিস মাছ আছে, তাই দিয়ে হবে খাওয়া। তো এটা হচ্ছে তো সন্ধ্যার টাইম। তো এখানে দেখতে পাচ্ছেন মুড়ি লাল চা করে নিয়েছে। আমার ভাসুরের দুই ছেলে এসেছে, ওদের জন্য চা করতেছি। তো চলো, টাটা, আল্লাহ হাফেজ।